মানিকগঞ্জ ঘিওর উপজেলা বালিয়াখোড়া ইউনিয়ন পুখুরিয়া ঢাকা আরিচা মহাসড়কে সকাল পাঁচ ঘটিকার সময় ঢাকাগামী বোঝাইকৃত ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। শিবালয় হাইওয়ে পুলিশ অবগত আছেন বলে জানা যায় এবং ট্রাকে থাকা ড্রাইভার অক্ষত থাকলেও হেলপার আশঙ্কাজনক অবস্থায় মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। হেলপারের চিকিৎসা চলমান রয়েছে বলে জানা যায়। বিস্তারিত থাকছে ক্রাইম রিপোর্টার আসাদুর জামানের প্রতিবেদনে।
আমরা আছি মানিকগঞ্জ জেলা ঘিওর থানা, বালিয়াখোড়া ইউনিয়ন, ঢাকা আরিচা মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মালবাহী ট্রাক আপনার পাটুরিয়া থেকে ঢাকাগামী যাওয়ার সময় এই নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। সাইডে গাছ না থাকার কারণে গাড়িটা একদম নিচে চলে গেছে। আমরা এখন কথা বলবো আমাদের যে গাড়ির যে প্রতিনিধি রয়েছেন এই ট্রাকের, ওনার সাথে। ভাইয়া, এই আপনার নাম কি?
আমার নাম সোহেল রানা, যশোর কেশবপুর,
আপনার বাসা কোথায়? যশোর কেশবপুর। এই গাড়িটা কোথা থেকে আসছে?
যশোর থেকে
যশোর থেকে। কোথায় যাবে?
সিলেট স্টেশন।
আচ্ছা, এই গাড়িতে যে আরোহী ছিল এবং ড্রাইভার ছিল, তাদের এখন বর্তমান কি পরিস্থিতি?
জি। ড্রাইভারের অবস্থা সুস্থ আছে, স্বাভাবিক আছে। হেল্পারের হাতে আঘাত লাগছে, তিনি মানিকগঞ্জ স্বাস্থ্য কেন্দ্রে আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে।